নমস্কার বন্ধুরা, আমি সুমিত আর আপনি দেখছেন solver ইউটিউব চ্যানেল। তো আপনি যদি না জেনে থাকেন যে আপনার ডোমেন বা সাবডোমেনের আন্ডারে কীভাবে WordPress ইন্সটল করবেন, তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো আপনি কিভাবে আপনার ডোমেন বা সাবডোমেনের আন্ডারে WordPress ইন্সটল করবেন এবং স্পেশালি সেটা হোস্টিঙ্গারে। তো আপনি কি করবেন, সবার ফার্স্ট আপনার হোস্টিঙ্গারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবেন। তো তার জন্য আমি hostinger ডট ইন এই ইউআরএলটা টাইপ করলাম। আপনিও এই ইউআরএলটা টাইপ করে হোস্টিঙ্গারের যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে চলে আসবেন। এরপর কি করবেন, আপনি এখান থেকে লগ ইন করবেন। আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তো সেক্ষেত্রে আপনি লগ ইন অপশানটা ইউজ করবেন, আর আপনার যদি অ্যাকাউন্ট না করা থাকে তো সেক্ষেত্রে আপনি এখানে সাইন আপ করে একটা অ্যাকাউন্ট বানিয়ে নিতে পারেন। তো দেখুন, লগ ইন করার পর এরকম একটি ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন। এখানে এসে আপনাকে আপনার সাবডোমেন বা ডোমেন যার আন্ডারে আপনি WordPress ইন্সটল করতে চান না কেন সেই ডোমেন বা সাবডোমেনকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আমার একটা সাবডোমেন রয়েছে, সেই সাবডোমেনটাকে আমি চুজ করে নিচ্ছি। এটা ছিল আমার primary domain Sumit Baidya dot com. তো তার আন্ডারে আমি একটা সাবডোমেন বানিয়েছিলাম। আর আপনি যদি না জেনে থাকেন কীভাবে সাবডোমেন বানাবেন, তো সেক্ষেত্রে আমার আগের একটি ভিডিও রয়েছে, সেখানে আমি দেখিয়েছি কীভাবে সাবডোমেন বানাতে হয়। তো সেই ভিডিওটা দেখে নিলে আপনি বুঝতে পারবেন কীভাবে সাবডোমেন বানাতে হয়। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। তো এখানে আমি কি করব, আমি দেখালাম আপনাকে এই হচ্ছে আমার সাবডোমেন। আমি এই সাবডোমেনের আন্ডারে WordPress ইন্সটল করব। তো ইনস্টল করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে WordPress দেখতে পাচ্ছেন, ওয়ার্ডপ্রেসের রাইট সাইডে যে ড্রপডাউন বাটনটা রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি ওভারভিউতে ক্লিক করবেন। ওভারভিউতে ক্লিক করার পর দেখুন অটোমেটিক্যালি এখানে চুজ করা রয়েছে সুমিত বৈদ্য ডট কম। আপনি যদি আপনার প্রাইমারি ডোমেনে WordPress ইন্সটল করতে চান তো সেক্ষেত্রে আপনি এই অপশানের মধ্যে এই আপনার প্রাইমারি ডোমেনটাকে রাখতে পারেন। প্রাইমারি ডোমেনটা রাখার পর আপনি এখান থেকে WordPress ইন্সটল করতে পারেন। তো যেহেতু আমার এখানে ওয়েবসাইট রয়েছে আমার প্রাইমারি ডোমেনের আন্ডারে, তো আমি কি করেছি, আমি এখান থেকে একটা সাবডোমেন বানিয়ে নিয়েছি, যে সাবডোমেনের আন্ডারে আমি WordPress ইন্সটল করব। তো দেখুন এই যে সাবডোমেনটা রয়েছে টেস্ট সুমিত বৈদ্য ডট কম, এই সাবডোমেনের আন্ডারে কোনোরকম কিছু ইনস্টল করা নেই। তবে ইনিশিয়াল স্টেজে আপনার প্রাইমারি ডোমেন বা সাবডোমেন যাই হোক না কেন আপনি ডিরেক্ট এখানে ইনস্টল অপশানটা ক্লিক করবেন। তো আমি সেক্ষেত্রে ইনস্টল অপশানটা ক্লিক করলাম। দেখুন ইনস্টল বাটনে ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ ওপেন হয়ে গেল, যেখানে আমাদের website title, email, user name, password চাইছে। তো সবার ফার্স্ট আসি ওয়েবসাইট টাইটেল। ওয়েবসাইট টাইটেল হচ্ছে সেই নাম বা টাইটেল যে নামে আপনি ওয়েবসাইটটা ওপেন করতে চাইছেন। হতে পারে সেটা আপনার নিশ বেসড, হতে পারে আপনার যে ক্যাটাগরি ওয়াইজ আপনি ওয়েবসাইট ডেভেলপ করতে চাইছেন সেই ক্যাটাগরি রেসপেক্টে, বা আপনার বিজনেস নেম, what ever. তো আমি এক্ষেত্রে ডেমো নামটা ইউজ করতে চাইছি, যেহেতু আমাদের এটা ডেমো সাইট।
ডেমো ওয়েবসাইট। এরপর আসছে ইমেল আইডি। এই ইমেল আইডিটা ইউজ হবে আপনার অ্যাডমিনিস্ট্রেটর ইমেল হিসাবে। অ্যাডমিনিস্ট্রেটর ইমেল মানে হচ্ছে আপনার ওয়েবসাইটে যদি কন্ট্যাক্ট আস পেজ থাকে, তো যদি কেউ কোনো ভিজিটর সেই কন্ট্যাক্ট আস ফর্মটা বা কন্ট্যাক্ট ফর্মটা ফিল আপ করে, তো সেই কন্ট্যাক্ট ইনফরমেশনটা যেখানে যাবে সেটা কিন্তু এই ইমেল আইডিটা ইউজ হবে। এরপরের অপশনটা অ্যাডমিনিস্ট্রেটর ইউজার নেম, আর তার সাথে সাথে রয়েছে পাসওয়ার্ড। এই জিনিসটা মাথায় রাখবেন, এখানে আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা ইউজ করবেন সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা ইউজ করেই কিন্তু আপনি আপনার ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটা থাকবে সেই ড্যাশবোর্ডে এন্টার করতে পারবেন। তো যেহেতু এটা ডেমো ওয়েবসাইট, তো সেক্ষেত্রে আমি এখানে নর্মাল অ্যাডমিন এটাই আমি অ্যাডমিনিস্ট্রেটর ইউজার নেম হিসেবে ইউজ করলাম। পাসওয়ার্ডের ক্ষেত্রে আমি এখানে একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। মাথায় রাখবেন, যখন আপনি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তখন এই অপশানগুলো যেন প্রত্যেকটা গ্রিন টিক আসে, তার মানে হচ্ছে আপনি যে পাসওয়ার্ডটা ইউজ করছেন সেটা যথেষ্ট স্ট্রং। এরপরে আসি অ্যাডভান্সড অপশানে। দেখুন, এই জায়গাটা আমি আপনাকে বলে দিই, ইনস্টলেশন পাথ মানে এই যে ওয়ার্ডপ্রেসটা ইন্সটল হবে সেটা কোন পাথ দিয়ে ইন্সটল হবে। তো আমি যেহেতু আমার সাবডোমেনটা চুজ করেছি, তো সেই হিসেবে test dot Sumit Baidya dot com এই সাবডোমেনটা এখানে শো করছে। দেখুন, এখানে আমার মেন ওয়েবসাইটটাও শো করবে, সুমিত বৈদ্য ডট কম এখানেও শো করবে। যদি দেখেন অন্য কোনো ডোমেন এখানে সিলেক্ট হয়ে রয়েছে আর সেই ওয়েবসাইটে যদি লাইভ থেকে থাকে, আর তারপরে যদি আপনি এখানে নেক্সট করে আপনি WordPress ইন্সটল করেন, তাহলে কিন্তু আপনার পুরনো যে ওয়েবসাইটটা লাইভ ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে সেখানে নতুন WordPress ইন্সটল হয়ে যাবে। তো এই জায়গাটা মাথায় রাখবেন, যে ডোমেন বা সাবডোমেনের রেসপেক্টে আপনি WordPress ইন্সটল করতে চাইছেন সেই পাথটা যেন এখানে সঠিকভাবে চুজ করা থাকে। এন্টার সাব ডাইরেক্টরি, আপনি যদি এখানে একটা সাব ডাইরেক্টরি করতে চান তো আপনি এখানে সাব ডাইরেক্টরি করতে পারেন, অথবা করার দরকার নেই। আমি আপনাকে রিকমেন্ড করবো এখানে কোনো রকম সাব ডাইরেক্টরি করার দরকার নেই। এরপরে অপশনটি আসছে চুজ এ ডেটাবেস। দেখুন, এখানে আমি আপনাকে রিকমেন্ড করব অ্যাজ it is ছেড়ে দিন, যে অপশনটা চুজ করা রয়েছে create a new database recommended. এখানে জিনিসটা কি হয়, আমরা যে ডেমো ওয়েবসাইটটা তৈরি করছি এই ডেমো ওয়েবসাইটের যে ওয়ার্ডপ্রেসটা ইন্সটল হবে সেই ওয়ার্ডপ্রেসের জন্য একটা নতুন ডেটাবেস তৈরি করা থাকবে যেখানে এই ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো থাকবে। তো আপনি যদি ক্রিয়েট নিউ ডেটাবেস করেন তাহলে কি হবে, অটোমেটিক্যালি একটা ডেটাবেস ক্রিয়েট হবে যে ডেটাবেসটা আমাদের এই ডেমো ওয়েবসাইটের সঙ্গে লিঙ্ক হয়ে থাকবে। আর এছাড়াও যদি আপনার আগে থেকে কোনো ডেটাবেস তৈরি করা থাকে আর আপনি যদি ভাবেন এই ডেমো ওয়েবসাইটটাকে ওই ডেটাবেসের সঙ্গে কানেক্ট করবেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে ড্রপ ডাউন বাটনটা ক্লিক করবেন আর আপনার যে ডেটাবেসগুলো তৈরি করা থাকবে সেই ডেটাবেসগুলো এখান থেকে শো করবে। যে কোনো একটা ডেটাবেস আপনি এখান থেকে চুজ করতে পারেন। তো আমরা কি করব, আমরা এখান থেকে create a new database recommended এটাই আমি চুজ করব। এখানে আপনার পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, এই অপশানটাকে আপনি ব্ল্যাঙ্ক রাখবেন। এরপর কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন।
নেক্সট বাটনে ক্লিক করার পর দেখুন এখানে অপশন দিচ্ছে যে ওয়ার্ডপ্রেসের কোন ভার্সনটা আপনি ইনস্টল করতে চাইছেন। তো six point seven point one এটাই এখন লেটেস্ট ভার্সন, এটাই রিকমেন্ডেড রয়েছে, এটাই রেখে দেবেন। আপনি কোন ল্যাঙ্গুয়েজ চাইছেন ল্যাঙ্গুয়েজটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো অ্যাজ it is যেটা রয়েছে সেটাই থাক। এরপরে আসছে application updates, turn off automatic application updates, updates only to minor version recommended, always update to latest available version. এখানে যেটা রয়েছে আপনি যদি ফার্স্ট অপশনটা চুজ করেন তাহলে আপনার যে প্লাগইনসগুলো থাকবে বা ওয়ার্ডপ্রেসের যে থিমগুলো থাকবে সেগুলো কোনো রকম কোনো আপডেট নেবে না, অটোমেটিক আপডেট যেগুলো থাকবে সেগুলো অফ থাকবে। আর সেকেন্ড অপশনে যদি আপনি চুজ করেন তো মাইনর ভার্সনের যে আপডেটগুলো থাকবে সেগুলো অটোমেটিক্যালি নিয়ে নেবে। আর আপনি যদি থার্ড অপশনটা চুজ করে থাকেন তো সেক্ষেত্রে প্রত্যেকটা থিম হোক বা আপনার প্লাগইনস হোক অটোমেটিক্যালি তার লেটেস্ট ভার্সনটার আপডেট নিয়ে নেবে। তো এখানে যেহেতু সেকেন্ড অপশনটা রিকমেন্ডেড রয়েছে তো আপনি সেকেন্ড অপশনটা চুজ করে রাখতে পারেন। এরপর আপনি কী করবেন, ইনস্টল বাটনে ক্লিক করবেন। দেখুন আমাদের সাবডোমেনের আন্ডারে WordPress install হয়ে গেছে। এখানে আমাদের নিউ ডেটাবেসও ক্রিয়েট হয়ে গেছে। আমাদের যে পিএইচপি ভার্সন ছিল এইট পয়েন্ট টু সেটাও ওখানে চলে এসছে। WordPress version six point seven point one যেটা আমরা করেছিলাম সেটাও ওখানে চলে এসছে। এরপর আমরা কী করব, আমরা যদি ডেমো ওয়েবসাইট যেটা আমরা ক্রিয়েট করেছিলাম সেখানে যদি চলে আসি তাহলে দেখুন আমাদের যে test dot Sumit Baidya dot com যে সাবডোমেনটা ছিল তার রেসপেক্টে আমাদের ডেমো ওয়েবসাইট চলে এসছে। তাহলে আশা করি আপনি পুরো প্রসেসটা বুঝতে পেরেছেন কীভাবে আপনার প্রাইমারি ডোমেন বা সাবডোমেনের আন্ডারে WordPress ইন্সটল করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তো কমেন্ট বক্সে খোলাই রয়েছে, সেখানে আপনি কমেন্ট করবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।